গুড মর্নিং বাবু, উঠে পারিস না। আজকে আমরা নতুন জামা পরে এক জায়গায় ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব? এতগুলো জামা হয়েছে, আজকে তো পরতে হবে, ফার্স্ট বউনি করতে হবে। মশারি ফশারি খুলে রেখে দিয়েছি, উঠে সবাই উঠে গেছে, ও একা একা ঘুমোচ্ছে। আসো আসো, কোলে আসো, কোলে আসো, চলো ওয়াশরুমে চলো, চলো চলো চলো। ওকে এইভাবে কোলে করে নিয়ে যেতে হয় আমাকে প্রত্যেক দিন। আসো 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 মামা, কোথায় যাবো বল না, না উঠলে কিন্তু যাবো না, না উঠলে তো যাবো না, কোথায় যাবো? শ্বশুরিও লাগে না, শ্বশুরি লাগে, শ্বশুরি লাগে, শ্বশুরি লাগে, শ্বশুরি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সোনা বাবা, মামা কোলে আসো, মামা কোলে আসো। কি আসছি না? ঠিক আছে, আমরা চলে যাচ্ছি তাহলে, ঘুমো নতুন জামা পরে। মামা আমরা চলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ওরা ও যাবে না, নতুন জামা পরবে না, ও উঠবেও না, আমরাই তাহলে চলে যাই। ও শেষ পর্যন্ত ওর উঠলো। আমি রেডি হয়ে নিয়েছি, এই যে আমি রেডি।
ভালো
এবার তুমি রেডি হবে তো? দেখো কোন জামাটা পরবে, এতগুলো নতুন জামা হয়েছে, আজকে তুমি ফার্স্ট বউনি করবে, কোন জামা প্যান্টটা পরবে বলো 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 বলো। এইটা পরো নাহলে এইটা পরো,
দাও এইটা
এটা এটা তাহলে কোনটা পরবে?
হেভি জামা,
কোনটা কোনটা?
জামা এটা।
এইটা এইটা পরবে? ঠিক আছে, তো আজকে এইটা পরবে, ফার্স্ট জামা ওর বউনি করছে। আর এই যে কোথায় যাবে জামা পরে?
কোথায়
কোথায় যাবে নতুন জামা পরে? স্কুলে। আজকে স্কুলে সবাই রং বেরঙের জামা পরে স্কুলে যাবে, তাই না? সবাই দেখাবে তো পূজায় কার কটা জামা হলো, তাই না বলো? আর
স্কুলে খালি জামা পরে
হ্যাঁ, স্কুলে জামা না, নতুন জামা পরতে হবে। সবাই আজ নতুন জামা পরে যাবে, বুঝেছো? সবাই আজ নতুন জামা পরে যাবে, রং বেরঙের জামা।
আমার হেভি জামা
দেখ কালো জামাটা পাউডার পরে গেল রে। আজকে মহালয়ার পরের দিন ওদের স্কুলে প্রোগ্রাম আছে, আর সবাইকে বলেছে এরকম জামা পরে যেতে।
বন্ধুকে নিয়ে যাবি?
না বাবা, বন্ধু না, আজকে কিছু ফান অ্যাক্টিভিটি হবে, ড্রয়িং হবে। কেন আরো গুজছো? একটু ছেড়ে রাখো। ইয়েস, আচ্ছা ওকে, চলো বাকিগুলো আমি তাহলে ঢুকিয়ে দিই।
ও রেডি, আমিও রেডি, এবার যাবো স্কুল।
বাই বাই বন্ধুরা।
Bye bye. Ready? ব্যাগটা কে নেবে? ব্যাগটা নিয়ে নাও, নাকি ব্যাগটা আমি নেবো?
বুনো।
কিছু নেই তো ব্যাগে, নাও, শুধু টিফিন আছে আর কিছু নেই। লোক দেখি, ও ফাটাফাটি, খালি ব্যাগটাই পুরোনো হয়ে গেল তাই না? ব্যাগটা যদি নতুন হতো খুব ভালো হতো না, তাই না? চলো, মুখটা লটকে গেল কেন? দেখো পটি রাস্তায়, দেখেছো? আমাদের এখানে রাস্তায় সারাক্ষণ পটি থাকে। ঝাড়ুদার আসে পরিষ্কার করে, কি পরিষ্কার করে কি জানি।
আগের বছরও মহালয়ার পরের দিনকে এইভাবে স্কুলে গিয়েছিল নতুন জামা কাপড় পরে, ফান অ্যাক্টিভিটি মজা হয়েছিল স্কুলে। তো আজকেও চললো। আর এত ঘুমিয়েছে আজকে, চোখটা বাবুর ফুলে গেছে, দেখো না, যেন মনে হবে ঠান্ডা লেগে গেছে। এমনিতেও ওর ঠান্ডার ধার তো আছেই। আর এই যে চললো সারা রাস্তা বক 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 করতে করতে আমার সাথে।
আজকে হচ্ছে ওর স্কুলের টিফিন, তাই না? আজকে ছোট্ট টিফিন, আজ আর বাড়ি থেকে আর বানিয়ে দিইনি, আজকে এই টিফিন দিলাম ওকে।
গল্প করতে করতে চলে আসলাম বাবুদের স্কুলের সামনে। এই হলো ওদের বিশাল বড় স্কুল, এটা টুয়েলভ অবধি আছে স্কুলটা। এই সাইডের প্রথমের যে বিল্ডিংটা দেখলে এটা হচ্ছে উঁচু ক্লাসদের জন্যে, আর পরের বিল্ডিংটা হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে আলাদা আলাদাভাবে করা আছে। আর এই যে বাবুদের বা বন্ধুরাও সব আসা শুরু করে দিয়েছে। এখানে এখন একে অপরকে জিজ্ঞেস করছে তোর ব্যাগে কি আছে, ও বলছে তোর ব্যাগে কি আছে।
মুখটার যা অবস্থা, এখন এটাকে মানুষের মতো মানুষ করতে হবে। তো বাবুকে দিয়ে স্কুল থেকে দিয়ে চলে এসেছি, আজকে রান্না হচ্ছে আর এগুলো এখন গোছানো পালা। চলো ঝটপট রান্না করে নিই।
প্রথমেই আমি মশারিটা খুলে দিই। আমি মশারিটা তিনটে কোনা খুলে দিই, চারটে কোনা খুলি না, কারণ মশারিটা টাঙাতে গেলে প্রবলেম হয়, বুঝতে পারা যায় না তখন। তাই আমি তিনটে কোনাই খুলে রেখে দিই এইভাবে। আর বালিশগুলোকে সরিয়ে এখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে বালিশগুলো আবার রাখবো, কারণ বাবু এখানে সকালবেলায় খেয়েছিল, তো অনেক কিছু পড়েছে বিছানার মধ্যে, তো ভালো করে যদি ঝেড়ে না দিই তাহলে পিঁপড়ে উঠবে। তো সেই কারণে আগে বিছানাটা ঝেড়ে নিয়ে বালিশগুলো রেখে দেবো, তারপরে সোফাটাকে গুছিয়ে নেব। সোফার মধ্যে যতগুলো জামা কাপড় দেখছো সবই কালকে জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলো ভাঁজ করার আর সময় হয়নি কালকে, যেহেতু আমরা কেনাকাটি করতে বেরিয়েছিলাম সেই কারণে। তো আজকেই সেগুলো এখন ভাঁজ করব। আমি রীতিমতো এখন হাঁপাচ্ছি পুরো, কারণ সকাল থেকে উঠে থেকে একটার পর একটা কাজ লেগেই আছে। আর যেভাবে গরম পড়েছে বাইরে, সবে বাবুকে দিয়ে আসলাম তো, মানে হেঁটে গেছি হেঁটে এসেছি, তো সেই কারণে আরও বেশি হাঁপিয়ে গেছি। আমি এসে বসিয়েও নি পর্যন্ত, এসেই আগে বিছানাটা গোছাতে শুরু করে দিলাম, আর খানিকক্ষণ রান্নার কাজটাও করলাম। তো যেহেতু আবার আমি কাজে বেরোবো, তো আমাকে তাড়াতাড়ি এখন কাজগুলো গুছিয়ে নিতে হবে।
মনে হয় না যে ঘরের কাজ কতটুকুই বা, কিন্তু যখন করা শুরু হয় না তখন শেষ আর হতে চায় না, একটার পর একটার পর আছেই আছেই। আমাদের খাটে সবসময় দুটো করে চাদর রাখা থাকে গায়ে দেওয়ার জন্যে রাত্রিবেলা, কারণ ভোরবেলায় এখন মাঝে মাঝেই ঠান্ডা ঠান্ডা লাগে। আর আমাকে প্রত্যেক দিনই দুটো বড় বড় চাদর ভাঁজ করতে হয়, আর এত ভারী না কি বলবো বন্ধুরা, সব থেকে বিরক্তর কাজ আমার মনে হয়। তুমি যতই পরিপাটি করে পরিষ্কার করে ঘর গুছিয়ে রাখো না কেন, সেটা খানিকক্ষণের জন্যেই থাকে, তারপরে আবার যেইকা সেই হয়ে যায়।
বাচ্চা থাকলে ঘরে যা হয় আর কি। আর এত কিছু কাজের মধ্যে যদি একটা কোনো কাজ ভুল হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছো পুরো অবস্থা খারাপ।
চার পাঁচ দিন হয়ে গেল বিছানা চাদরটা পেতেছি, এর মধ্যে নোংরাও হয়ে গেছে, তবে এখন আর ভাবছি তুলবো না, একবারে পঞ্চমীর দিনকেই তুলবো, তুলে একদম পরিষ্কার নতুন চাদর পাতবো, নাহলে এর মধ্যে পাতলে আবার আমার ছেলে নোংরা করে দেবে। আর এগুলো হলো সব পুজোর মার্কেটিংয়ের ব্যাগ, সব জামা কাপড় আছে, তো সেগুলো এখন সরিয়ে দিলাম, দিয়ে এবার সোফাটাকে খালি করে দেবো। এই যে এত জামা কাপড় দেখতেই পাচ্ছ, এখন এগুলোকে আমাকে ভাঁজ করতে বসতে হবে। আর জামা কাপড় মানে পরতে কিনতে সব ভালো লাগে, কিন্তু গোছাতে গেলে আর কাচতে গেলে না কি বিরক্ত লাগে। তোমাদেরও কি একই অবস্থা? অবশ্যই কিন্তু জানিও। এই জামা কাপড়গুলো বাড়িতে পরা জামা কাপড়, তাই সোজা করে আর ভাঁজ করছি না, উল্টোভাবেই ভাঁজ করে তুলে দিচ্ছি। খালি আমার বরের আর ছেলের। সমস্ত কাজ করার পর রাতে যখন ঘুমাতে যাই তখন কত শান্তি মনে হয়, মনে হয় যেন কখন দু চোখটা বন্ধ করব। আর সকালে যখন দু চোখটা খুলি না তখন খালি এটা চিন্তা হয় যে কোন কাজটা দিয়ে শুরু করব আর কোন কাজটা দিয়ে শেষ করব, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব, কারণ কাজের তো কোনো শেষই নেই। আর যখন তোমার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে তখন দেখবে তোমার কাজ আরও বেড়ে যাবে, মানে হয়তো ধরো কেউ না কেউ চলে আসবে বাড়িতে, বা হয়তো কোনো কিছু পড়ে গেল হাত থেকে, বা কিছু ভেঙে গেল হাত থেকে, তো তোমার কাজটা ডবল হয়ে যাবে, বেড়ে যাবে। আমার সাথে তো এটা মাঝে মাঝেই ঘটে, তোমাদের সাথেও কি ঘটে অবশ্যই জানিও।
আর এই হলো বাবু দুটো স্কুলের শার্ট, এগুলো এখন আর ভাঁজ ভালো করে করলাম না, কারণ এটা ইস্ত্রি করে রাখতে হবে, কারণ এরপর তো স্কুলে ছুটি পড়েই যাচ্ছে। আর স্কুলের প্যান্টগুলো কাচা হয়নি, স্কুলের প্যান্টগুলো কালকে ভাবছি কেচে দেবো। আজকেও যেরকম নতুন জামা পরে স্কুলে গেছে, কালকেও ওদেরকে নতুন জামা পরেই স্কুলে যেতে হবে।
ফাইনালি আমার ঘরটা গোছানো হলো, এবার ঘরটাকে আমার মানুষ মানুষ লাগছে। তবে সোফাটার মধ্যে আমি চাদরটা আর পাতলাম না, একটু পরে পেতে দেবো। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।